আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই আশা করছি ভালো আছো। বন্ধুরা, তোমাদের যাদের হচ্ছে imo অ্যাকাউন্ট রয়েছে, তো imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা খুব সহজেই কিন্তু তোমরা চাইলে এটা চেক করতে পারো। একটা imo অ্যাকাউন্ট যার রয়েছে সে কিন্তু দেশ বিদেশে যখন ইচ্ছা তখনই কিন্তু সে কথা বলতে পারে। আর এই কথা বলার প্রয়োজনে দেখা গেছে অনেক সময় যেটা হয় যে অন্য কোনো ডিভাইসে যদি তোমার এই imo অ্যাকাউন্টে যদি তুমি লগ ইন করো তাহলে কিন্তু সেই ডিভাইসে কিন্তু তোমার এই imo অ্যাকাউন্টের তথ্য কিন্তু চলে গিয়েছে, অথবা একজন হ্যাকার কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু তোমার যে imo অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু সে খুব সহজেই কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে গিয়ে তুমি কিন্তু চাইলেই খুব সহজেই তোমার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে এক মিনিটেই তুমি কিন্তু চেক করে নিতে পারো যে তোমার যে imo অ্যাকাউন্ট রয়েছে সেটাই হ্যাক হয়েছে কিনা, এবং সেটি হ্যাক হয়ে থাকলে তুমি সেটা কিভাবে সেটা বুঝতে পারবে এবং তুমি পরবর্তীতে তুমি কি করবে, কিভাবে তুমি তোমার ডিভাইস থেকে হ্যাক হওয়া imo অ্যাকাউন্টটিকে তুমি রিমুভ করাবে, সেটাই হচ্ছে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে, এবং যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করোনি তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো চলো কথা আর বাড়াবো না, আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ারের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটা তোমরা কীভাবে করবে। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে সবার আগে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখো। তো সবাই চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। So let's go. Welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা এখন শেয়ার করতেছি, তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখবে। তো বন্ধুরা, প্রথমে যে কাজটা তোমাদেরকে করতে হবে যে imo অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমরা প্লে স্টোর থেকে যদি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে তোমরা হচ্ছে আপডেটটা চেক করে নেবে, যদি আপডেট করার প্রয়োজন পড়ে তাহলে তোমরা আপডেটটা দিয়ে নেবে। তো প্রথমে তোমরা হচ্ছে তোমাদের স্মার্টফোন থেকে তোমরা হচ্ছে imo অ্যাকাউন্টে লগ ইন করা থাকলে তো ভালো, আর লগ ইন লগ ইন করা না থাকলে তোমরা হচ্ছে আগে সর্বপ্রথমে লগ ইনটা করে নেবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রোফাইল যে আইকনটা রয়েছে এটাতে একটা ট্যাপ করে দিবে। দেন হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবে। তারপর তোমরা একটু স্ক্রল করে নিচে গেলে এখানে একটা অপশন দেখতে পাবে যে ম্যানেজ অ্যান্ড ডিভাইস, এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে শো করছে যে অনলাইন ওয়ান। তো এখানে আমার রিয়েলমি এই ফোনে আমার কিন্তু এখন একটা imo অ্যাকাউন্ট কিন্তু রয়েছে এবং সেটা এখানে শো করতেছে। বাট তোমরা একটু লক্ষ্য করলে এখানে দেখতে পাবে যে অফলাইন এখানে উইন্ডোজ টেন একটা দেখাচ্ছে, তার মানে আমি একটা পিসিতে আমি আমার পিসিতে কিন্তু আমি আমার imo অ্যাকাউন্টটিকে লগ ইন করেছিলাম, সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন যদি আমি চাই যে আমি আমার এই যে imo অ্যাকাউন্ট আমার এখানে লগ ইন করা রয়েছে সেটিকে আমি হচ্ছে রিমুভ করে দিতে চাই, তাহলে তোমরা এখান থেকে জাস্ট ডিলেট বাটন যেটা দেখতে পাচ্ছ এটাতে ট্যাপ করে দিয়ে এখানে যে ডিলেট অপশনটা দেখতে পাচ্ছ এখানে তোমরা ডিলেট একটা ক্লিক করে দিবে। তো ডিলিট করে দেওয়ার পর এখানে লগ ইন কোড আসবে, সেই কোডটা দিয়ে তোমরা মানে লগ ইনটা করে মানে লগ আউটটা করে নেবে। এখন কথা হচ্ছে, এটা তো আমি জানলাম, তার মানে বোঝা গেল যে আমার এখানে imo অ্যাকাউন্ট যেটা রয়েছে সেটাতে কিন্তু হ্যাক হয়নি। যদি হ্যাক হতো তাহলে কিন্তু এখানে কিন্তু এই যে রিয়েলমি যেটা দেখতে পাচ্ছ, তো এই রিয়েলমির পরেই কিন্তু এখানে কিন্তু আরেকটা ডিভাইস কিন্তু এখানে দেখাতে পারতো, বাট যেহেতু দেখাচ্ছে না তার মানে হচ্ছে আমার এখানে অন্য কোনো ডিভাইস বা অন্য কোথাও কোনো হ্যাকার আমার imo অ্যাকাউন্টটিকে হ্যাক করেনি। তো তোমাদেরও যদি এরকমটা হয়ে থাকে বা এরকমটা কিছু না হয়ে থাকে তাহলে তোমরা সেটা আমাকে পুরো ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাতে পারো। যদি কোনো প্রকার ভিডিও বুঝতে যদি তোমাদের কষ্ট হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারো, তাহলে হচ্ছে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো এইভাবে খুব সহজেই তুমি এক মিনিটের মধ্যেই তুমি চেক করে নিতে পারো তোমার imo অ্যাকাউন্টটি কি আর ইয়ে রয়েছে কিনা, মানে হ্যাক হয়েছে কিনা সেটা তোমরা চেক করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।